ফেসবুকে যারা কাজ করতে চান তারা এই ভিডিওটা দেখবেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। যারা ফেসবুক নিয়ে কাজ করার প্ল্যানিং করতেছেন, চিন্তা করতেছেন, যেমন ধরেন আমার সাথে যেই আপুকে দেখতে পাচ্ছেন সীমা আক্তার, উনি ফেসবুকে কাজ করবেন বলে ডিসিশন নিয়েছেন। কিভাবে কাজ করবেন, কোন উপায়ে কাজ করবেন, কিভাবে কাজ করলে খুব দ্রুত মনিটাইজেশন পাওয়া যাবে, খুব দ্রুত ইনকাম করা যাবে, সেই সব বিষয়ে পরামর্শ করার জন্য আসছেন। আপা, আসলে কি আপনি এই জন্য আসছেন, একটু বলবেন?
জি, জি, এই জন্য আসছি।
আচ্ছা, আপার চিন্তা হচ্ছে যে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়, কিভাবে খুব সহজে মনিটাইজেশন পাওয়া যায়। আমি জানি আপনাদের অনেকের এই ধরনের প্রশ্ন আছে, এই ধরনের চিন্তা ভাবনা আছে কিভাবে ফেসবুক থেকে ইনকাম করা যায়। আমি বলবো ফেসবুকের ইনকাম যদি অল্প হয় তাহলে অল্পই, আর যদি বেশি হয় তাহলে বেশি। অল্প আর বেশির কথার মধ্যে আমি যাচ্ছি না। এখন ইদানিংকালে দেখতে পাচ্ছি অনেক বড় বড় সেলিব্রিটিরা বলতেছে যে ফেসবুকের ইনকাম কমাই দিচ্ছে, অথচ তারা ভিডিও করা ছেড়ে দিচ্ছে না। ওরা যদি ভিডিও করা ছেড়ে দিত তাহলে আমাদের ইনকামটা বাইরে দিত গা। ওরা ভিডিও করা কিন্তু ছাড়ে না। যাই হোক, ভিডিও করা ছাড়া যাবে না, ইনকাম বাড়তেছে। গতকালকে দেখলাম একজন বড় সেলিব্রিটি বলতেছে ইনকাম কিন্তু আগের চেয়ে বাড়াই দিছে, ভিডিও করা কিন্তু ছাড়া যাবে না। বাড়ি করবেন, গাড়ি করবেন, সব কিছু করবেন, তার জন্য ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। এখন এই বিষয়গুলো আলোচনার বিষয় না, বিষয় হচ্ছে যদি আপনি ফেসবুকে কাজ করতে চান কি করবেন। আসলে দেখেন, এখান থেকে আহামরি ইনকাম করতে হবে এরকম কিছুই না। মোটামুটি একটা ইনকামও যদি আসে তাহলেও আমাদের বাংলাদেশের মানুষের জন্য খারাপ কিছু না। 40 থেকে 50 হাজার টাকা, 60 হাজার, 60 70 হাজার, 1 লাখ 1.5 লাখ টাকা, এই টাকা কেউ কি কাউকে দেয়? দেয় না। আগে 5 লাখ 10 লাখ টাকা ইনকাম করতো যারা, তারা তো করতোই, এখন কিছুটা কম দিচ্ছে। আপনি যদি চান এই ধরনের ইনকাম করবেন, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে, আপনাকে পরিশ্রম করা জানতে হবে। পরিশ্রম ছাড়া কেউ কখনো টাকা দেয় না। বিনা পরিশ্রমে আপনি অনেকগুলো টাকা পেয়ে যাবেন, এই টাকার দরকার নেই। আমি মনে করি যে এইটাই ঠিক আছে। যে তার প্রতিভাকে এখানে জাগ্রত করতে পারবে, যে তার শ্রমকে এখানে দিতে পারবে, সেই টাকা ইনকাম করতে পারবে, অন্য কেউ টাকা ইনকাম করতে পারবে না। তো আপা একজন নতুন ইউজার, উনি কিভাবে টাকা ইনকাম করবেন আমি বেশ কিছু পরামর্শ ওনাকে দিয়েছি, বেশ কিছু তথ্য আমি ওনাকে দিয়েছি। এই ধরনের তথ্য যদি জানতে চান, যারা নতুন কাজ করবেন তারা অবশ্যই ফুলবাড়িয়া ভাইয়ের সাথে থাকবেন, ফুলবাড়িয়া পেজের সাথে থাকবেন। আর মনিটাইজেশন, নতুনরা কিভাবে মনিটাইজেশন পাবেন, একদম মনিটাইজেশন পাওয়া সহজ। আমার কাছে আসতে হবে এরকম কোনো কিছুই না। আমার ভিডিওগুলো দেখেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি আপনি প্রত্যেক দিন 3টা করে অর্গানিক ভিডিও দেবেন, একদম অরিজিনাল। কারোর সাথে কোনো প্রকার শেয়ার করবেন না। কারোর সাথে শেয়ার মানে শেয়ারটা হচ্ছে আপনি কোনো প্রকার গান ব্যবহার করবেন না, কারো কোনো ফুটেজ নেবেন না, কারো কোনো গ্রুপে শেয়ার করবেন না, বা কোনো ক্যাপকাট দিয়ে ইফেক্ট ব্যবহার করবেন না, কিংবা অন্য কোনো ইফেক্টও ব্যবহার করবেন না। এগুলো হচ্ছে শেয়ার। এরা কিন্তু আমাদের কাছ থেকে টাকা নেয়। টাকা যদি আমার যদি টাকা দেওয়ার সক্ষমতা না থাকে, আমি যদি টাকা না দিতে পারি, তাহলে এরা আমাদের কাছ থেকে কিভাবে নেবে টাকা? তো নিতে পারবেন না, তখন কিন্তু আপনাকে মনিটাইজেশন দেবে না। এই জন্য আপনার কেনা মোবাইল দাম যাই হোক, এটার দাম 2 লাখ টাকা হোক, আইফোন 17 প্রো ম্যাক্স হোক আর অথবা আপনার এটা দাম যাই হোক, সেটা কোনো বিষয় না, এটা আপনার ফোন, আপনার ফোন দিয়ে আপনি যে ভিডিওটা করবেন এই ভিডিওটাই ফেসবুকে ছাড়বেন, আপনি 100% গ্যারান্টি 1 থেকে 1 মাস 10 দিন 15-20 দিনের মধ্যে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এরকম অসংখ্য মানুষ আছে যাদেরকে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাইছি। আর আপার জন্য ঠিক সেম পরামর্শটাই থাকবে, আপনিও 1 মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। এই মোবাইল দিয়ে ভিডিও তৈরি করবেন, কারোর সাথে কোনো প্রকার এটার মালিকানা শেয়ার করা যাবে না। তো আপার জন্য শুভকামনা। আপার আইডিটা মেনশন করে দিচ্ছি, আপনারা আপার সাথে যুক্ত থাকবেন। আপা, আপনার আইডির নাম কি? আর যারা আপনার আইডিতে যাবে তাদেরকে অবশ্যই ভালোবাসা দিয়ে পাশে রাখতে হবে, রাখতে পারবেন না?
ইনশাল্লাহ।
আর ফুলবাড়ি ভাইয়ের ভিডিও কতদিন যাবত দেখেন?
হ্যাঁ, হবে 2 মাস, 2 মাস যাবত দেখি।
2 মাস। আচ্ছা, ফুলবাড়ি ভাইয়ের কাছে আসছেন কেন এটা বলেন।
আসছি অনেকদিন যাবত আমি ভিডিও বানাই, মনিটাইজেশন এখনো পাইনি, তাই ফুলবাড়িয়া ভাইয়ের সাথে দেখা করতে আসছি।
আগামী 1 মাসের মধ্যে মনিটাইজেশন পাবেন বলে বিশ্বাস করেন?
ইনশাল্লাহ, বিশ্বাস করি।
ইনশাল্লাহ পাবেন।